Welcome করছি নাটকবাজের আরও একটি সুন্দর ভিডিওতে। আজকে কথা বলবো jovan এবং তটিনী অভিনীত নাটক মন বদল। এই নাটকটি পরিচালনা করেছেন মাহমুদ মাহিন। এই নাটকটি এরই মধ্যে টেন মিলিয়ন ভিউ ক্রস করেছে। তো অনুমান করতে পারছেন যে আমাদের মতো নাটক পাগল দর্শকদের কাছে মন বদল নাটকটি কতটা জনপ্রিয়তা অর্জন করেছে। এই নাটকটি অনেক সুন্দর এবং অনেক রোমান্টিক নাটক একটি। যারা রোমান্টিক ধাঁচের নাটক পছন্দ করেন তাদের জন্য স্পেশাল একটি নাটক হতে চলেছে হচ্ছে মন বদল। তো এই নাটকটি অনেকেই দেখেছেন, আবার অনেকে এখনো দেখেননি। যারা দেখেছেন তাদের কাছে আমরা রিকোয়েস্ট করব যে নাটক দেখার পরে আপনার কেমন লেগেছে, এই নাটকটিকে আপনি দশে কত দিতে চাচ্ছেন সেই কথাটি আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। কারণ আপনি যদি আপনার এই নাটক দেখার পরে অভিজ্ঞতাটা আমাদেরকে শেয়ার করেন, তাহলে যারা আমরা এখনো এই নাটকটি দেখতে পারিনি বা আমরা জানি না এই নাটকটা কতটা ইন্টারেস্টিং এবং কতটা রোমান্টিক, সেটা আপনার কমেন্ট পড়ে অনেকেই এই নাটকটি দেখে নিতে পারে। সো যারা দেখেছেন অবশ্যই খুব দ্রুত আমার কমেন্ট সেকশনে আপনার মতামতটি লিখে জানাবেন। এবং যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, কেননা এরকম রোমান্টিক ড্রামাগুলোর ইনফরমেশন খুব সহজে আপনি আপনার ওয়ালে পেয়ে যাবেন। আর যারা এখনও দেখেননি তাদের রিকমেন্ড করছি, আপনি যদি অবশ্যই jovan এবং তটিনী জুটিকে পছন্দ করেন এবং তাদের রোমান্টিক ড্রামাগুলো আপনি দেখে থাকেন রেগুলারলি, সো এই নাটকটি আপনার মিস করা একদম ঠিক হবে না। সো এখনই দেখে ফেলুন মন বদল এই নাটকটি। এই নাটকটিতে jovan এবং তটিনী খুব দুর্দান্ত অভিনয় করেছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সো দেরি কেন, এখনই যারা দেখেননি তারা দেখে ফেলুন এবং যারা দেখেছেন তারা আমার কমেন্ট সেকশনে আপনার রেটিংটি জানিয়ে যাবেন। তো আজকে যাচ্ছি, দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং নাটকের রিভিউ নিয়ে এবং আপনাদের মতামত জানার জন্য আমি হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাকে সময় দিয়ে পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে যাচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।